আসসালামু আলাইকুম। চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। যদিও একটু সময় লাগলো, তবে এই পিসিবির জন্যই এতদিন অপেক্ষা করছিলাম। এটা বহুল প্রচলিত এবং ব্যবহৃত একটি সার্কিট, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে একটি বারো volt battery full charge auto cut circuit. এই সার্কিটটার বড় বৈশিষ্ট্য হচ্ছে, আমরা যারা বারো ভোল্টের ব্যাটারি ব্যবহার করি, বিশেষ করে ট্রাকের ব্যাটারি বা অটো রিক্সার ব্যাটারি বা ভ্যান গাড়ির ব্যাটারি যেটাই বলি আমরা, অ্যাসিড ব্যাটারি বা ড্রাই ব্যাটারি যেটাই বলি, যত রকমের ব্যাটারি আছে সব ব্যাটারি এই সার্কিটের মাধ্যমে ফুল চার্জ করা যাবে। এবং সেক্ষেত্রে থ্রি অ্যাম্পিয়ার থেকে শুরু করে এই সার্কিটের টেন অ্যাম্পিয়ার পর্যন্ত ট্রান্সফর্মার বারো ভোল্টের ব্যবহার করা যাবে। বারো ভোল্ট ব্যাটারি চার্জ করার জন্য বারো ভোল্ট বা সাড়ে বারো ভোল্ট বা তেরো ভোল্টের একটি ট্রান্সফর্মার হলেই হবে। সেটা এখন থ্রি অ্যাম্পিয়ার থেকে শুরু করে ফাইভ অ্যাম্পিয়ার বা ব্যাটারি অ্যাম্পিয়ার অনুযায়ী ট্রান্সফর্মার নির্ধারণ করতে হবে। এবার আসি সার্কিটের বিষয়। এটি একটি জেএলসি পিসিবি, যেটা যেটার কোয়ালিটি এবং ফিনিশিং দেখতেই পাচ্ছেন, খুবই উন্নত মানের ডবল লেয়ার ঝকঝকে মসৃণ পিসিবি। দেখতেই পাচ্ছেন পিসিবির ফিনিশিং, ডবল লেয়ার পিসিবি। বাজারে অহরহ এখন পাওয়া যাচ্ছে এই ধরনের, অনেকে এই ডিজাইনটাকে কপি করেছেন। তো যাই হোক, আপনারা যারা ভালো মানের একটি অটোকাট চার্জার খুঁজতেছেন তারা এটা নিঃসন্দেহে ব্যবহার করতে পারবেন। এবার আসি এটার কানেকশন ব্যাপারে। আসুন এবার দেখে নিই কানেকশনগুলো কোথায় কিভাবে দিলাম। যে এটা হচ্ছে এসি প্লাগ, এসি প্লাগের এই যে দুইটা তার, নিউট্রাল এবং ফেজ, প্রথমে এই সুইচে আসবে। দেখতে পাচ্ছেন কালোটা নিউট্রাল, এটা ফেজ, বা এখানে উল্টাপাল্টা হলেও কোনো সমস্যা নেই, যেহেতু এটা এসি লাইন। এখান থেকে আমরা এখানে একটা নিরাপত্তার জন্য ফিউজ ব্যবহার করা করা হয়েছে, এই ফিউজে নিলাম। তার মানে প্রথম থেকে দেখি আমরা এই এসি টু পিনে এই এসি তার এখানে সরাসরি সুইচে আসবে, সরাসরি যে লালটা আর কালোটা সুইচে আসলো, সুইচ থেকে একটা এই ফিউজে আসলো, ফিউজ থেকে একটা তার এইখানে এই নিউট্রালে আসবে, আর এখান থেকে আরেকটা ফেজ সরাসরি এখানে যে ফেজ আছে এই ফেজে চলে আসবে। আর এখান থেকে হলুদ আর এই কালো তার বের হয়েছে, এটা এই যে যে ট্রান্সফর্মার আছে এই ট্রান্সফর্মার এসির লাইনে দেওয়া হয়েছে।
যে এখানে এসির ইনে দেওয়া হয়েছে। আচ্ছা, আর এখানে সামনে যে এলইডি বাতি আছে, একটা সবুজ একটা লাল, এটা ফুল চার্জ হলে এই সবুজ বাতিটা জ্বলবে, আর চার্জ হওয়া অবস্থায় যখন চার্জ থাকবে তখন এই লাল এলইডিটা জ্বলবে। এই যে লাল এলইডি এখানে আছে। আর এটা গেল ট্রান্সফরমার, একটা তার আসবে এখানে, ট্রান্সফরমার আরেকটা তার আসবে এই ডায়োডের এখানে, আর এই মাঝখানেরটা এই সার্কিটের মাঝখানে। আর এখান থেকে ব্যাটারি নেগেটিভ, এখান থেকে ব্যাটারি পজিটিভ, এটা সরাসরি চলে যাবে। আর ডিসপ্লেতে দেখার জন্য আমরা এখানে একটা মিটার লাগিয়ে নিয়েছি, এটা মিটারের পজিটিভ, এটা মিটারের নেগেটিভ, যেটা সরাসরি ব্যাটারি কানেকশনে থাকবে। তাহলে এখানে কি পরিমাণ ভোল্টেজ উঠবে এটা দেখা যাবে। তো আমি এখানে একটি পাওয়ার সাপ্লাই নিয়েছি ভোল্টেজটা অ্যাডজাস্ট করার জন্য। আমি যদি লাইটটা অফ করি তাহলে এখন বারো দশমিক দুই আছে। আমি ভেরি থেকে যদি বাড়াই তেরো দশমিক দুই তিন, এটা মোটামুটি চোদ্দোতে অ্যাডজাস্ট করা আছে। এই যখন চোদ্দো ভোল্ট হয়ে যাবে ব্যাটারিতে তখন সঙ্গে সঙ্গে এই সবুজ এলইডি জ্বলে উঠবে, আর তখন এর ভিতরে কোনো এসি ভোল্টেজ থাকবে না। তখন এই যে পিছনে যে ফ্যান আছে, কুলিং ফ্যান, এই ফ্যানও বন্ধ হয়ে যাবে এবং এর ভিতরে ট্রান্সফরমার থেকে সম্পূর্ণ আউট হয়ে যাবে। আমি যদি এখন এসি প্লাগ দেই তাহলে কি অবস্থা আসে। এই যে আমি এসি প্লাগ দিলাম, এখানে দেখতে পাচ্ছেন এসি প্লাগ দেওয়া অবস্থায় এই। আমি যদি এখন ব্যাটারির ভোল্টেজটা কমায় দিই, এখানে ভেরি থেকে কমাচ্ছি, তাহলে দেখেন কেমন হয়। যখন ব্যাটারিতে বারো দশমিক পাঁচে আসবে তখন এটা আবার পুনরায় চার্জ নেওয়া শুরু করবে। যেহেতু এখানে কোনো লোড নাই, যার জন্য একবার রিলে ছাড়ছে আরেকবার রিলে ধরছে। এই এখানে দুটি সিক্স এ ডায়োড দিয়ে দেওয়া আছে। এটা খুবই উন্নত মানের ডায়োড, এ গ্রেডের, প্রত্যেকটা কম্পোনেন্টই খুব ভালো মানের। যেহেতু আমরা পিসিবি উন্নত করেছি, পাশাপাশি আমরা সার্কিটটার যে কম্পোনেন্টগুলো থাকবে সেই কম্পোনেন্টগুলো ভালো মানের ব্যবহার করার চেষ্টা করেছি। এখানে তিন কানেকশনের যেই ফুল ওয়েভ যে ট্রান্সফরমারগুলো থাকবে সেটা এখানে ব্যবহার করা যাবে, যার জন্য এখানে হচ্ছে তিন কানেকশনের যে ট্রান্সফরমারগুলো থাকবে সেই ট্রান্সফরমার এখানে একটা, এখানে একটা আর এখানে একটা কানেকশন দিলে ট্রান্সফরমার কাজ শেষ। এখানে ব্যাটারি লেখা আছে, ব্যাটারি এটা নেগেটিভে যাবে, ব্যাটারি এটা পজিটিভে যাবে।
আচ্ছা, এবার আসি এসি ভোল্টেজের ক্ষেত্রে। এসি দুশো বিশ ভোল্ট এখানে সরাসরি ঢুকবে, এটা এসির নিউট্রাল, এটা এসির ফেজ, এদিক দিয়ে ইন হবে, লেখা আছে এসি ইন। আর এখান থেকে এসি সরাসরি বের হয়ে চলে আসবে, এখানে লেখা আছে এসি আউট, এখানে এসির নিউট্রাল, এখানে এসির ফেজ। এখানকার যে দুইটা তার সে দুইটা চলে আসবে। এখানে যে ট্রান্সফর্মার ব্যবহার করা হবে সেই ট্রান্সফর্মার যে দুশো বিশ ভোল্টের পয়েন্ট থাকবে সে দুশো বিশ ভোল্টে এখানকার এই পয়েন্টটি চলে যাবে। আর এই পাশে দেখতে পাচ্ছেন ফুল চার্জ হলে এই সবুজ এলইডিটি জ্বলবে এবং চার্জ অবস্থায় এই লাল এলইডিটি জ্বলবে। আর এখানে একটি ফ্যানের অপশান রাখা আছে, ফুল চার্জ যখন হয়ে যাবে তখন এই এলইডি জ্বলবে, আর এখানে যে ফ্যান থাকবে সেই ফ্যানও বন্ধ হয়ে যাবে। চার্জ অবস্থায় এই ফ্যানটি চলবে এবং এই এলইডি জ্বলবে। ফুল চার্জ হয়ে গেলে এই এলইডি জ্বলে উঠবে, ফ্যান এখান থেকে বন্ধ হয়ে যাবে। আর ফুল চার্জ যখন হয়ে যাবে তখন আপনার যে ট্রান্সফর্মার ব্যবহার করবেন সেই ট্রান্সফর্মার ভিতরে কোনো বিদ্যুৎ সংযোগ থাকবে না, একেবারে জিরো হয়ে যাবে, কোনো ভোল্টেজ থাকবে না। এখানে রিলের মাধ্যমে ভোল্টেজটাকে কাট করে দিবে, ফলে আপনার ট্রান্সফর্মার, ব্যাটারি এবং বিদ্যুৎ খরচ সব দিক দিয়ে সাশ্রয়ী হবে। এই সার্কিটটির দাম নির্ধারণ করা হয়েছে দুইশো পঁচাত্তর টাকা। বাংলাদেশের যে কোনো স্থানে ক্যাশ অন ডেলিভারিতে পাঠানো যাবে। আমাদের দোকানের ঠিকানা janata electronics, তা‌হেরপুর,বাগমারা, রাজশাহী। আর স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে আপনারা ফোন দিয়ে এটি অর্ডার করে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।